নমস্কার বন্ধুরা, Minur choto rannaghor-এ সকলকে জানাই স্বাগত। আজ নিয়ে এসেছি ইলিশ মাছ। ইলিশ মাছের ঝাল করব। অনেকগুলো ইলিশ মাছ আছে, কাঁচা লঙ্কা আর সর্ষে বাটা দিয়ে ঝাল করব। ইলিশ মাছ কাঁচা লঙ্কা সর্ষে বাটা দিয়ে ঝাল করব, তার জন্য সর্ষেগুলোকে আমি আগে মিক্সিতে পেস্ট করে নেব। নিয়েছি দু রকম সর্ষে, সাদা আর কালো, আর নিয়েছি 6টা কাঁচা লঙ্কা। জল দিয়ে ভালো করে সুন্দর একটা পেস্ট বানিয়ে নেব। একটুখানি ইয়ে করবি, অফ করে। খুব সুন্দর পেস্ট হয়েছে। ইলিশ মাছটার মধ্যে আমি একটু নুন আর হলুদ মিশিয়ে নেব। দিয়ে দেব নুন। আজ আমি ইলিশ মাছ ভাজবো না, না ভেজে কাঁচাই রান্না করব। ইলিশ মাছ যেভাবেই রান্না করা হয় না কেন তারই তো স্বাদ অপূর্ব হয়, আপনারা জানেন সবাই। এইভাবে কাঁচা রান্না করলে এর স্বাদ আরও ভালো লাগে। খুব ভালো করে প্রত্যেকটা মাছের গায়ে এইভাবে সুন্দর করে ইলিশ মাছের নুন আর হলুদ মিশিয়ে নিয়েছি। গ্যাসটা জেলে কড়াইটা চাপিয়ে দেব। কড়াই চাপিয়ে দিয়েছি। ইলিশ মাছের ঝালটা আজ আমি সর্ষের তেলে করব। দিয়ে দিলাম সর্ষের তেল। তেল গরম হয়ে গেছে, দিয়ে দেব কালো জিরে। কালো জিরেটা ফোড়ন দেওয়া হয়ে গেছে। এইভাবে সর্ষেটা আমি ছেঁকে দিয়ে দেবো। সর্ষে বাটার মধ্যে বেশ কিছুটা জল মিশিয়ে নিয়েছি, নিয়ে এইভাবে ছেঁকে দিয়ে দেবো, তাহলে সর্ষে যে ছিবড়েটা থাকে সেটা বেরিয়ে যাবে। কত ছিবড়ে বেরিয়েছে দেখুন। এইভাবে ছেঁকে দিলে সর্ষের খোসাগুলো এইভাবে আটকে যাবে। এই সর্ষের খোসাগুলো ঝালের মধ্যে না দেওয়াই ভালো। দিয়ে দেব নুন আর হলুদ। এই দেখুন কতটা ছিবড়ে বেরিয়েছে। আরও একটু জল দিয়ে দেব। দিয়ে দেব হলুদ গুঁড়ো, দিয়ে দেব স্বাদ মতো নুন, আরও অল্প একটু নুন দেব। ঝোলটা খুব ভালোভাবে ফুটে গেলে মাছগুলোকে দিয়ে দেব। কাঁচা ইলিশের ঝাল খুব কম সময়ে হয়ে যায়, টেস্টও হয় দুর্দান্ত। ঝোলটা খুব ভালোভাবে ফুটে গেছে, দিয়ে দেব মাছগুলো। সব মাছগুলো আস্তে আস্তে ঝোলের মধ্যে দিয়ে দেব। দিয়ে দেবো 4টে কাঁচা লঙ্কা চেলা করে রেখেছি, একটু ঢাকা দিয়ে দেব। মিনিট পাঁচেক এইরকমভাবে ঢাকা দিয়ে রাখবো, তাহলেই তৈরি হয়ে যাবে কাঁচা ইলিশের ঝাল। ঢাকাটা খুলে দেখব মাছগুলো কেমন সিদ্ধ হয়েছে।
টকবক করে ফুটছে ঝোলটা, আর একটুখানি ফুটিয়ে নিয়ে নামিয়ে দেবো, আর ঢাকা দেবো না। ঢাকা খোলার পর আরও বেশ কিছুক্ষণ মাছটা ফোটালাম, হয়ে এসেছে। এবার নামিয়ে নেব। ওপর থেকে দিয়ে দেব একটু কাঁচা সর্ষের তেল। আর একটুখানি ফুটিয়ে নিয়েই নামিয়ে নেব। মাছগুলো সব খুব ভালোভাবে সেদ্ধ হয়ে গেছে। ইলিশ মাছের ঝাল পুরোপুরি হয়ে গেছে, এবার নামিয়ে নেব। মাছগুলো খুব ভালোভাবে সিদ্ধ হয়ে গেছে। ঢেলে নেব। এইভাবে ইলিশ মাছের ঝাল করলে অসাধারণ টেস্ট লাগে। ইলিশের ঝাল কেমন দেখতে লাগছে দেখুন, অপূর্ব সেন্ট বের হচ্ছে। গরম ভাতের সঙ্গে এই রকম ইলিশ মাছের ঝাল আর কিচ্ছু লাগবে না, যে খাবে সেই একেবারে খুশি হয়ে যাবে। তো বন্ধুরা প্লিজ আজকের রেসিপিটা কেমন লাগলো কমেন্ট করে জানাবেন। যদি ভালো লাগে তাহলে একটা লাইক করে দেবেন, আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশের বেল ঘন্টিটা ক্লিক করে দেবেন, তাহলে যখনই আমি নতুন কোনো ভিডিও আপলোড করব তার সাথে সাথে সবার আগে আপনার নোটিফিকেশনে পৌঁছে যাবে। সবাই খুব ভালো থাকবেন, দেখা হচ্ছে পরের দিন নতুন কোনো ভিডিওর সাথে। নমস্কার।